প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে আপনাদের মাঝে যে ভিডিওটা উপস্থাপন করতে যাচ্ছি, সেটা আমি 7 শতক জায়গাতে মালটা, দার্জিলিং কমলা, চায়না 3 একটি বাগান করেছি। সেই বাগানে মাকড়নাশক এবং ছত্রাকনাশক ঔষধ দিব, কোনটা কত প্রকার দিব সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি এবং ঔষধটা কীভাবে দিব সেটাও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। মাকড়নাশক ঔষধ আর ছত্রাকনাশক ঔষধ এই দুটি আপনাকে প্রতি 2 লিটার পানিতে 1 মিলি ছত্রাকনাশক আর 1 চা চামচ মাকড়নাশক প্রতি 2 লিটার পানিতে। তবে কে কোন কোম্পানির ঔষধ ব্যবহার করবেন সেটা যার যার মতো বাছাই করে নেবেন, তবে ভালো কোম্পানি দিবেন। এই ছত্রাকনাশক আর এই মাকড়নাশকই কমলা মালটা জন্য অত্যন্ত মারাত্মক রোগ। এই ছত্রাকনাশক আর মাকড়নাশককে দমন করে রাখতে পারলে বাগানে আর তেমন কোনো পোকার উপদ্রব দেখা যায় না। এখন সেইভাবে আমি নিলাম, তাতে 3 মিলিগ্রাম আমি ছত্রাকনাশক নিলাম আর 3 চা চামচে 3 চামচ মাকড়নাশক নিলাম, 6 লিটার পানি নিলাম, নিয়ে আমি এক জায়গায় মিশ্রিত করলাম। করে আমি স্প্রে মেশিন নিয়ে আমার বাগানে গেলাম। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো একটি বিষয় অবগত করছি। আমি এই কমলা ও মালটার বাগানের সঙ্গে 40টা পেয়ারার গাছও লাগিয়েছি, গোল্ডেন 5। পেয়ারার গাছে পর্যাপ্ত পরিমাণের ফুল এসেছে এবং ফলও এসেছে। ইনশাল্লাহ এই প্রথম 8 মাস পর, জানি না আল্লাহ কেমন ফলন দেবে, তবে নিয়মিত স্প্রে করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন। আমি প্রত্যেকটা কমলার গাছে এবং প্রত্যেকটি মালটার গাছে এবং প্রত্যেকটি পেয়ারার গাছে সুন্দরভাবে আমি স্প্রে করতেছি। কোনো গাছে যেন কম বেশি পরে মাত্রার অতিরিক্ত না হয়, এটাও আমি নজর রাখতেছি। প্রিয় দর্শক, বাগানে আগাছা হয়েছে, এক মাস আগে আমি আগাছা পরিষ্কার করেছি। এখন আবার আগাছা আল্লাহর রহমতে আগামীকালকে আমি পরিষ্কার করব। করার পরে 3 দিন পরে আমি আবার জৈব সার দেব। আমি আমার বাগানে রাসায়নিক সার আদৌ ব্যবহার করি না, কেননা আমি কাজ করি জৈব সার নিয়ে। রাসায়নিক সারে বাদ দিয়ে জৈব সার দিয়ে উৎপাদন কেমন হয় এটাই আমি সবসময় প্রমাণ করার চেষ্টা করি। প্রিয় দর্শক, বাগানে কখনোই আমি একটা দিনের জন্য সময় মিস করি না। প্রতিদিন বাগানে নিয়মিত নজর দিয়ে বিধায় আমার বাগানে মাকড়নাশক বা ছত্রাকনাশক তেমন আক্রমণ দেখা যায় না। এভাবে আমরা যদি প্রত্যেকেই বাগানের প্রতি নজর রাখি এবং নিজ নিজ জায়গা থেকে বাগান করে এই বৈদেশিক ফলগুলি উৎপাদন করি, তাহলে আমাদের দেশের চাহিদা মিটে আমরা বাইরে বিক্রি করতে পারবো। প্রিয় দর্শক, যদি কারো জমি বা এইরকম সম্পত্তি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আলাদা, কিন্তু যদি থাকে প্রত্যেকেই একটি করে ছোট্ট বাগান করা উচিত। যাই হোক, আমি আজকে যে আমার বাগানে যত্ন এবং ঔষধ কীভাবে দিব এইগুলো বিষয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে প্রত্যেকেই আমার ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, এবং আমার ভিডিও দেখার পরে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আমি আমার এইখান থেকে এই ভিডিওটি ইতি করলাম।